একজন ব্যাটার পাঁচটা টি টোয়েন্টি ইনিংসে ব্যাট করেছেন, দুশো সাতচল্লিশ রান করেছেন, ভালো কথা। তার ব্যাটিং গড় উনপঞ্চাশ দশমিক চার শূন্য, আরও ভালো কথা। তার স্ট্রাইক রেট দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য। পাঁচটা ইনিংসের ভিতরে তিনি তিনটা ফিফটি করেছেন, খুব ভালো কথা। কিন্তু তিনি বল ফেস করেছেন একশো চারটা এবং একশো চার বলের ভেতরে তিনি চার মেরেছেন বাইশটা, ছক্কা মেরেছেন বাইশটা একশো চার বলের ভেতরে। অর্থাৎ একশো চার বলের ভেতরে তিনি চুয়াল্লিশটা চার আর ছক্কা মেরেছেন এবং তার যে দুশো সাতচল্লিশ রান, যে দুশো সাতচল্লিশ রানের ভেতরে আটাশি রান এসছে চার থেকে এবং একশো তেইশ রান এসছে ছয় থেকে, অর্থাৎ মোট দুশো বিশ রান তিনি করেছেন চার এবং ছয় মেরে পাঁচ ইনিংসে। অর্থাৎ তিনি দৌড়ে রান নিয়েছেন মাত্র সাতাশ। অবিশ্বাস্য ব্যাটিং করে চলেছেন জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক, অস্ট্রেলিয়ান এই ক্রিকেটার এবারের আইপিএল এর রীতিমতো রীতিমতো আসলে ঝড় তুলে চলেছেন। তিন তিনটা ফিফটি তিনি করেছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তিনটা ফিফটির ভিতরে দুইটা ফিফটি তিনি করেছেন হচ্ছে পনেরো বলে। Can you believe that? এই দিল্লি ক্যাপিটালসের ওপেনার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে পনেরো বলে হাফ সেঞ্চুরি করেছে এবং সাতাশ বলে চুরাশি রান করেছে। তার ইনিংসের কারণে দশ রানে আসলে ম্যাচ জিতেছে দিল্লি মুম্বাইয়ের বিপক্ষে। এবং এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষেও ঠিক একই রকমভাবে পনেরো বলে হাফ সেঞ্চুরি করেছে এই অজি ক্রিকেটার। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একশো চার বলের ভেতরে সে সাতাত্তরটা বলে হয় চার অথবা ছক্কা মারার চেষ্টা করেছে। অর্থাৎ প্রত্যেকটা বল সে যে ফেস করে সেই বলেই সে আসলে চার বা ছয় মারার চেষ্টা করে। কোনো ডিফেন্স টিফেন্স কোনো কিছু নয়, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক। এবারের আইপিএলে ওর মতো অ্যাটাক আর কেউ করেনি, অন্য কোনো ব্যাটার আসলে করেনি। এতটা অ্যাটাকিং ক্রিকেট সে আসলে খেলে চলেছে। এবং আমরা যেটা দেখলাম মুম্বাইয়ের বিপক্ষে দুই দশমিক চার ওভারে দিল্লি আসলে পঞ্চাশ রান করে ফেলেছিল এবং এই যে পনেরো বলে ফিফটি, সেটা হচ্ছে জয়েন্ট ফোর্থ ফাস্টেস্ট আইপিএল এর হিস্ট্রিতে। পনেরো বলে আসলে পঞ্চাশ রানের ইনিংস পরপর দুটো খেলেছেন এই অস্ট্রেলিয়ান ব্যাটার। অথচ এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল ডেবিউ হয়নি অস্ট্রেলিয়ান জার্সিতে টি টোয়েন্টি ফরম্যাটে। তিনি দুটো মাত্র ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং সেখানে তিনি একান্ন রান করেছেন এবং এখন পর্যন্ত তিনি টি টোয়েন্টি অস্ট্রেলিয়া জার্সিতে খেলেননি। সব মিলিয়ে টি টোয়েন্টিতে তার রান হচ্ছে আটশো বিরানব্বই এবং ছয়টা ফিফটি রয়েছে, যার ভেতরে তিনটা ফিফটি হচ্ছে এবারের আইপিএলে। সো বিশ্ব ক্রিকেটের নেক্সট বিগ থিং যে হতে যাচ্ছেন আসলে জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক, এটা নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। এবার আপনি শুধু একবার চিন্তা করেন যে ট্র্যাভিস হেড এবং যদি ম্যাকগার্ক ওপেন করে তাহলে আসলে কি হবে। ট্র্যাভিস হেড অস্ট্রেলিয়ান টিমে তো থাকবেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এখন তার সাথে যদি ম্যাকগার্ককে নেওয়া হয় এবং এই দুইজন যদি আসলে ওপেন করে, ইনিংসের সূচনা করে, কি ঘটনাটা ঘটবে। এবং আমার মনে হয় যে সবাই সেটা দেখার জন্য মুখিয়ে থাকবে, কোনো সন্দেহ আসলে নেই। তার ব্যাটিং ভীষণ রকম উপভোগ করছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার নিশ্চয়ই ভালো লাগছে। তবে অবশ্যই জানাবেন যে এই মুহূর্তে আসলে টি টোয়েন্টি ফর্মেটে কার ব্যাটিং আপনি সবচেয়ে বেশি উপভোগ করছেন, সেটাও ডেফিনেটলি ডেফিনেটলি জানাবেন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.